নমস্কার বন্ধুরা, কেমন আছো? আবারও একটা নতুন দিন, নতুন সকাল। এখন 6:30 মতো বাজে। তো চলো দিনটাকে শুরু করি।
শুভ সকাল বন্ধুরা, সোনুকে নিয়ে যাচ্ছি স্কুলে। আজকে দুষ্টু যাবে না, পম বেরিয়ে গেছে অফিসে, এখন 8টা মতো বাজে। তো চলো যাই, তোমরা সাথে থেকো।
টোটো এসে গেছে, বেরিয়ে পড়েছি।
সোনুর এক্সাম আছে, কি এক্সাম সোনু বল, কি এক্সাম আছে?
সায়েন্স।
আজকে সোনুর সায়েন্স আছে, আজকে আর কালকে হলে এক্সাম শেষ হয়ে যাবে। দুষ্টুরও এখনো বাকি আছে।
এখন 8:30 মতো বাজে। সকালটা আসলে খুব তাড়াহুড়োর মধ্যে শুরু হয়, সেজন্য সব কিছু দেখানো সম্ভব হয় না। এক ঝলক দেখালাম যে সোনুর আজ টিফিনে সিমাই বানিয়ে দিয়েছি। তো ঝটপট হয়েও গেছে, দুধ ছিল অনেকটা, তো ও রাজি হলো সিমই নিতে। আর আমি আজকে একটুখানি ছাতু খেয়ে বেরোলাম, আসলে কয়েকদিন খুব গ্যাসের সমস্যায় ভুগছি। তো চলে এসেছি এবার বাড়িতে, আর এখন রান্নাবান্নার পালা। আর এটা হচ্ছে রবিবারের দিন রান্নাবান্নার কিছু ঝলক দেখাচ্ছি। সোমবার দিন তো আমাদের নিরামিষ, রবিবারের দিনে রান্নাবান্নার ভিডিওগুলো করা ছিল কিছু কিছু, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো পটল ভাজা করব, আর এখানে দেখো ঝিরিঝিরি করে পেঁপে কেটে নিয়েছি। এরকমভাবে তোমরা পেঁপে ভাজা খেয়েছো কিনা আমাকে জানিও, আর না খেয়ে থাকলে এরকমভাবে একবার পেঁপে ভাজা খেয়ে দেখো, বেশ ভালো লাগে। একটু মিষ্টি দিয়েছি, আর তেল বা ঘি দিয়ে করি, বেশ ভালো হয় খেতে। আর আজকে রান্না করব মাছের ঝোল ডয়রা কলা আলু দিয়ে। আর একটা মশলা করে নিচ্ছি, নিয়ে দিয়ে কষিয়ে মাছের ঝোলটা করে নেব। আর যে কোনো রান্নায় মশলাটা একটুখানি ভালো করে কষিয়ে নিলে, কম আঁচে একটু সময় নিয়ে নিয়ে যে কোনো রান্নার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। তো একটু বেশি করে কাঁঠালের দানা দিয়ে দিয়েছি, আর ডয়রা কলা আলু দিয়ে বানাচ্ছি ঝোল। তো ভালোই হয় ডয়রা কলা দিয়ে মাছের ঝোল। আর ডয়রা কলাটা কিন্তু চিংড়ি মাছের সাথেও খুব ভালো যায়। তো দেখো ভাতটাও মোটামুটি হয়ে এসছে, আর মাছের ঝোলও আমার রেডি। তো চলো এবার তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কি কি রান্না হয়েছে। পুঁইশাক চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, আর এই দেখো উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর পটল ভাজা মাছের ঝোল কিছু কিছু অংশ তো তোমাদের সাথে শেয়ার করেছি। পুঁইশাক চিংড়ি মাছটা শাশুড়ি মা করেছে, আর বাকি রান্নাগুলো আমি করেছি। উনি একদম টাটকা টাটকা নিয়ে এসছে, নিয়ে এসে রান্না করে দিয়েছে। আর তো ওই জন্য আজকে বেশ অনেকগুলো ভাগ বেশিও হয়ে গেছে। আমি একা রান্না করলে এত কিছু হয় না, আবার দুজন মিলে রান্না করলে তখন অনেক অনেক পদ কিন্তু হয়ে যায়। এটাই হয়, আমি দু তিনটে রান্না করি, উনি দু তিনটে করে, খাওয়ার সময় তারপর অনেক রকমের পদ হয়ে যায়। এই কদিন আমি যেমন পারছিলাম করছিলাম, একরকম দুরকম তিন রকম। তো আজকে তোমরা দেখতে পাবে বেশ অনেক রকম রান্না আমিও করেছি, উনিও বাড়ি এসে রান্নাবান্না দু চার রকম করেছে। তো শেষমেশ বেশ অনেকগুলোই পদ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি বাচ্চাদের সবসময় দিনের মধ্যে একটু ফলের রস দেওয়ার চেষ্টা করি, সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না।
এখন চলে এসেছি আবার সন্ধেবেলায়। আসলে এখন ওই 7:30 8টা মতো বাজে, আর বিরিয়ানির গন্ধে সোনু দুষ্টুর খিদে পেয়ে গেছে। তো ওদের দুজনের জন্য এখন বেড়ে দিচ্ছি। এক্ষুনি আমি আর খাবো না, আমি একটু পরে খাবো। আর পম ওদেরকে একটুখানি গুছিয়ে দিচ্ছে যাতে ওরা সহজে ঠিকঠাক করে খেতে পারে। আসলে বিরিয়ানি জিনিসটা এমনই না, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। তো তাহলে চলো আজকের মতো আসি, টাটা। ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণে আমার সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো তাহলে আজকের মতো আসি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye.